RG হসপিটালের সে ঘটনা 9 তারিখের, আজকে চলছে 19 তারিখ, 10টা দিন হয়ে গেল। এই সঞ্জীব ঘোষ যে RG হসপিটালের প্রিন্সিপাল আর সঞ্জয় রয়, এই দুজনকে নিয়ে টালপাড়ল। এই দুজনের বাইরে আর কারো নাম পাওয়া যাচ্ছে না। দুটো ভয়েস রেকর্ডিং ভাইরাল হয়েছে, যেটাতে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে কী হয়েছিল না হয়েছিল, সেমিনার হলের কথাটা কতটা সত্য, অ্যাকচুয়ালি সে কোথায় ছিল, সে যে ঘটনার আগে মুহূর্তে তার সঙ্গে কে কে ছিল, সব ঘটনা দেখা যাচ্ছে, কিন্তু এই দুজনের বাইরে কারো নাম দেখা যাচ্ছে না। তাহলে সিবিআই কী তদন্ত করছে, কি তদন্ত করছে তারা যে এই দুজনের বাইরে আর কারো নাম পাওয়া যাচ্ছে না? এগুলো কি বোকা বানানোর জন্য আমাদের করা হচ্ছে? আমরা কি বোকা না বোকা বানানো হচ্ছে? কিচ্ছু হবে না। আন্দোলন করে মানুষজন এমনিতেই থেমে যাবে, এও ধামাচাপা হয়ে যাবে, কিছুতেই কিছু না, মানুষজন সব ভুলে যাবে, কিছু হবে না। এই পশ্চিমবঙ্গতে কিচ্ছু হবে না। এভাবেই 10টা দিন হয়ে গেল, কোনো রকম কোনো খবর পাওয়া যায়নি। আর 10টা দিন পর মানুষ শান্ত হয়ে যাবে, অটোমেটিকলি সব ভুলে যাবে, সব শেষ, রফা দফা। আজ ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল পুরা ওয়েস্ট, ওয়েস্ট পশ্চিম ওয়েস্ট, ওয়েস্ট মানে অকার্যকর। ওয়েস্ট বেঙ্গলের আর কোনো কিছু থাকবে না, শেষ। ও আর ন্যূনতম আর দামও থাকবে না এই রাজ্যটার। এত বড় একটা ঘটনা যার কোনো রকম হদিশ করা যাচ্ছে না, এই দুজন নিয়েই পড়ে আছে 10 দিন থেকে, এই দুজন, সঞ্জীব সঞ্জয়, সঞ্জীব সঞ্জয়।